আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে দুর্বল ব্যাংকের আমানতকারীদের টাকা সুরক্ষিত রাখার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছেন। দুর্বল ব্যাংকের আমানতকারীরা যাতে উদ্বিগ্ন না হন কিংবা চিন্তাগ্রস্ত না হন, আর এই জন্য তারল্য সহায়তা সহ দুর্বল ব্যাংকগুলোকে বিভিন্ন রকম সহায়তা দিয়ে যাচ্ছেন। প্রয়োজনে সেই দুর্বল ব্যাংকগুলোকে সরকারিকরণ করে আমানতকারীদের টাকা সুরক্ষিত রাখবেন বলে নিশ্চয়তা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আজ বৃহস্পতিবার 15 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে তিনি আরেকটি বার্তা দিলেন দুর্বল ব্যাংকের আমানতকারীদের জন্য, এবং এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আমরা দেখে নিচ্ছি sharenews24.com, যেটি সরকার নিবন্ধিত শেয়ার বাজারের প্রথম নিউজ পোর্টাল। এখানে বলা হচ্ছে মূলত দুর্বল ব্যাংকের আমানতকারীদের গভর্নরের বিশেষ বার্তা প্রদান। কি বলা হচ্ছে মূলত এই বিশেষ বার্তা প্রদানে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আমরা যদি প্রতিবেদনটি একটু খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, কোনো দুর্বল ব্যাংক যদি পুনরুদ্ধারে ব্যর্থ হয় তাহলে সরকার প্রয়োজন হলে সেই ব্যাংকের নিয়ন্ত্রণ নেবে। ফলে দুর্বল ব্যাংকের আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংকের দুর্বল ব্যাংকগুলোর পুনর্গঠন করে পাশে থাকবে। সম্প্রতি অনুমোদিত ব্যাংক রেজুলেশন অ্যাক্ট কেন্দ্রীয় ব্যাংককে অগ্রাধিকার সহ নানা ধরনের পদক্ষেপ নেয়ার কথা দিয়েছে। তিনি বলেন, নতুন আইন অনুযায়ী কোনো ব্যাংক ত্রুটি থাকলে বাংলাদেশ ব্যাংক তা একীভূত করতে পারে, অধিগ্রহণ করতে পারে, এমনকি প্রয়োজন হলে লিকুইডেটও করতে পারে। পরিস্থিতি অনুযায়ী রাষ্ট্র সাময়িকভাবে সেই ব্যাংকটি নিয়ন্ত্রণ নিতে পারে। গভর্নর আরও বলেন, আমানতকারীদের ভয় পাওয়ার কিছু নেই, কেন্দ্রীয় ব্যাংক তাদের নিরাপত্তায় প্রতিশ্রুতিবদ্ধ, কেউ আমানতের টাকা হারাবেন না। আর এই ছিল মূলত দুর্বল ব্যাংকের আমানতকারীদের জন্য গভর্নরের বিশেষ বার্তা আজ 15 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে তিনি পেশ করলেন। তো এই নিউজ থেকে আমরা জানতে পারছি বাংলাদেশ ব্যাংকের অর্থাৎ বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলোর যে গ্রাহক আছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম উদ্বিগ্ন হয়ে পড়েন, টাকা তোলার জন্য উদ্গ্রীব হয়ে পড়েন, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে তাদের টাকার কি হবে। যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে দুর্বল ব্যাংকগুলোর কোনো টাকা বা কোনো গ্রাহকের টাকা নষ্ট হবে না বা বিলীন হয়ে যাবে না, এবং সেই টাকাগুলো ফেরত পাওয়ার জন্য যথাযথ পদক্ষেপ নেবে বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সেদিক থেকে দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য এটা দারুণ সুখবর হলো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।